গণতান্ত্রিক প্রক্রিয়া দীর্ঘায়িত করতে নানা কূটকৌশল চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললেও তা দৃশ্যমান নয়। ন্যূনতম সংস্কার শেষে রোড ম্যাপ জনগণের কাছে তুলে ধরার তাগিদও দেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। মাহিলা ইসলামের রিপোর্ট।
অধিকারের বিষয়,
মানবাধিকার নিশ্চিতে রাজনীতিবিদদের ভূমিকা নিয়ে আলোচনা সভা।
অধিকার এবং অধিকারের পার্থক্য আমাদেরকে।
অংশ নেন বিএনপির কেন্দ্রীয় নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ। গেল কয়েক বছরে মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহতা উঠে আসে তাদের বক্তব্যে।
দেশ সংকটের মধ্যে আছে, সংকট থেকে এখনো বের করতে পারি নাই আমরা। দেশটাকে সংকট থেকে উদ্ধার করতে হলে জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই।
আজকে আমি সন্দিহান যে সেই যে গণতন্ত্রের জন্য প্রাণ দিল সেটাকে আবার ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি।
সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় দরকার গণতন্ত্র প্রতিষ্ঠা।
ইনিয়ে বিনিয়ে তাদের পক্ষ থেকে আশ্বস্ত হয়েছি যে তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য তাদের সমস্ত কর্মকাণ্ড সাজাচ্ছেন, কিন্তু সেই কর্মকাণ্ডগুলো প্রকাশিত নয়। সেই কর্মকাণ্ডগুলো জনসমক্ষে প্রকাশিত এবং দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই সেদিকে যাচ্ছি কি না।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, ফ্যাসিবাদকে শুধুমাত্র প্রশাসন দিয়ে আটকানো নয়, রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে।
যত দিন যাচ্ছে তাতে আমাদের মনে হচ্ছে যেন গণতন্ত্রের উত্তরণের এই যে যাত্রাপথ, এইটাকে যেন আরও বেশি দীর্ঘায়িত করা যায়, সেই জন্য কিছু কিছু কূটকৌশল প্রণয়ন করা হচ্ছে।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।